দাদা, আজকে অনশন নিয়ে কিছু বলো। তোমার চোখে জল দেখলাম আজকে অনেকদিন পরে, যেটা কখনো দেখিনি, এক্সপেক্টও করিনি।
আসলে আমি বরাবরই বিশ্বাস করে এসেছি যে যে কাজটা অন্যরা করবে সেটা আমি নিজে করে দেখিয়ে পরে তারপরে বাকিদের ইয়ে করব। এবারে শারীরিক কারণে আমি বসতে পারিনি এখনো পর্যন্ত। আমি একবার কিছু টেস্ট বাকি আছে, শরীরের কিছু টেস্ট করাতে হবে। এর আগের বার অনশনে লিভারে এবং হার্টের কিছু সমস্যা হয়েছিল। লড়াইটা চলবে আর কি, মানে যাদের ভরসাতে লড়াইটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি, আশা করি যে সেসব কর্মচারীরা জাগবেন, মানে সমস্ত কর্মচারী এক হন। এখন এই যারা বসেছেন একটা বিশ্বাস নিয়েই বসেছেন যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, বিভিন্ন সংগঠনের মধ্যে যে ভাগ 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 টুকরো টুকরো দ্বীপের মতো আমরা হয়ে আছি, সংগ্রামী যৌথ মঞ্চ সেই দ্বীপগুলোকে অনেকটা একটা জায়গায় মেলাতে সমর্থ হয়েছে। আমরা চাই যে সেটা একটা মানে মহাদেশে তৈরি হোক, কর্মচারীদের মহা ঐক্যে তৈরি হোক। অধিকাংশ সংগঠন চায় না যে সমস্যার সমাধান হোক, তারা চায় যে সমস্যা জিয়ে থাকুক। সমস্যা জিয়ে থাকলেই মানুষকে এক্সপ্লোর করতে সুবিধা হয় কর্মচারীদের। যদি সমাধান চান তাহলে দ্রুত তার অ্যাকশনেও পদক্ষেপ, মানে এমন কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন যেটা দিয়ে সমস্যার সমাধান হতে পারে। আমরা বিগত এক বছর ধরে সেসব কাজগুলোই করে এসেছি। দুর্ভাগ্যের বিষয় যে অন্য মানে অন্যদের সহযোগিতা সেরকমভাবে পাইনি, ভবিষ্যতে পাবো বলে আশাও করি না। কিন্তু লড়াইটা নিজেদের দমিয়ে লড়তে হবে। কর্মচারীরা যারা চাইছেন যে হ্যাঁ সমস্যার সমাধান হোক, তারা যোগ দিন, এটুকুই বলার। খারাপ লাগছে সাথীদের জন্য যারা নিজেদের জীবনকে বিপন্ন করে এই কাজ করলেন, তাদের জন্য খারাপ লাগছে। এবং মানে গর্বে বুকটা ভরে উঠছে যে হ্যাঁ নিজেদেরকে স্যাক্রিফাইস করে মানুষের অধিকার অর্জনের জন্য মানুষজন এখনো পর্যন্ত আছে।